দুকে আর এমবিআর খবর লগা কয়েক দেখছো যে আয়সা পড়ছে। আমি কাজ করবো না, এটা হইতেই পারে না। এক সিন হলে আমি তোমার ছবিতে করবো, ঠিক আছে? আমি ঠিক আছে কর। তো আজকে ওরা নিয়ে শুটিংটা করলাম, এবং আজকে শুটিংটা ছিল জার্মান শেপের দুটা কুকুর, এই কুকুরকে নিয়ে মানে আজকের একটা ই ছিল। তো সেইখানে জাদু আজাদকে কুকুরটা দৌড়ায়, দৌড়ার পরে সেখানে যখনই একটা বন্দির মতো হয় তখন দেখা যাচ্ছে কুকুরটা জার্মান শেপের যে একটা কুকুর, সেই কুকুরটা ঠাস করে তার পেটে উঠে কোমর উঠে ফাট করে পেটের ভিতরে একটা কামড় দিয়ে দিচ্ছে। তো আজাদ কিন্তু বলছিল যে কুকুর কিন্তু আমার সামনে যাতে না আসে, মানে ওইখানে সবচেয়ে বেশি ভয়টা ওই পাইতেছিল, আর কুকুর টার্গেটই করছে ওরে, ঠিক আছে, কুকুর টার্গেটই করছে ওরে, যেই কারণে যেখানে ওই যে ভয় পাইলে যে অবস্থা হয়, ওই ভয়ের কারণেই ভয় পাইছে, কুকুর একদম সুন্দরভাবে তাকে এখানে একটা কামড় দিয়ে দিছে। তো সেই মহাখালীতে আছে যতটুকু জানি, মহাখালীতে মনে হয় ইঞ্জেকশন নিছে, আরও মনে হয় চারটা ইঞ্জেকশন নিবে। তো এমনি ভালো আছে, কিন্তু ও ভয় পাইছে, প্রচুর ভয় পাইছে, because এটা অ্যাকচুয়ালি তো বয়স তো 50-র কাছাকাছি, তাই না? এটা এই বয়সে একটা কুকুর কামড় দেওয়া, হ্যাঁ, এটা একটা খুব খারাপ একটা ব্যাপার, তাই না? যে ভয় পাচ্ছে, যেই কারণে মানে এই সিনেমাটা আমি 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 এই সিনেমাটা আমাদের শুটিং করতে যে আমাদের প্রায় 50% আর্টিস্ট টেকনিশিয়ান আহত হয়েছে। বুলবুল এখনও বুকের হাড্ডি নিয়ে এখনও হসপিটালে ভর্তি আছে, আজকে কতদিন লং টাইম হসপিটালে ভর্তি। এগুলো সব কিছু মিলে না এই ছবিটাতে অরিজিনাল ভূতি ঢুকছে আমার মনে হয়। যাই হোক, এইটা নিয়ে আজাদ এখন মোটামুটি সুস্থ আছে, ভালো আছে, ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ এত কষ্ট ছবি ইনশাল্লাহ পেশ শুটিং শেষ, মানে ছবি শেষ, আর শুধু গান বাকি আছে।
শুটিং শেষ। গান এটা মুক্তি আসবে কবে ঈদে?
হ্যাঁ, আশা তো করি ইনশাল্লাহ রাব্বুল আলামিন, বাকিটা আল্লাহ তাআলা জানে।
আপনার।